আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আমরা আইছি এখন সাদা পাথর থাকি, আমরা সিলেট এখন মেইন শাখা যেটা পাঁচ ভাই রেস্টুরেন্ট আইছি। এখনো মানুষের গ্যাদারিং সিট পাওয়া যায় না, মানুষ উপায় থাকে অপেক্ষা করিয়া সিট লইতে হয়। যাই হোক, আমি কিতা মাংস তো ডেইলি খাই, তারপরেও পাঁচ ভাই রেস্টুরেন্টর ইয়াটা আলাদা, খালাবুনা খালাবুনা খাইলিমো আমি। আর এটা কিতা?
আপনার বেগুন শুটকি, সিম ভাজি, জলপাই আচার, মাছের ঝুড়ি, তো আপনার হচ্ছে ধনিয়া সরিষা ভর্তা, ডাইল ভর্তা, চিকেন পাকুড়া, বেগুন ভাজা, টাকি মাছ ভর্তা, তো আপনার ডাইল ভর্তা, সিম ভর্তা, চুরি মাছের শুটকি, লাল শাক, আপনার আওরের বাচ্চা মাছ আছে।
এটা হ্যাঁ ধনিয়া সরিষা, এটা ডাইল ভর্তা, হ্যাঁ চিকেন, বেগুন ভাজি, টাকি মাছ, আর এটা ডাইল ভর্তা, সিম। আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা এটা আওরন নি, আওরন। আচ্ছা আচ্ছা যাই হোক ঠিক আছে। এটা এটা তো ডাউল, ঠিক আছে। বালা হইলে আপনারা জানাইমু, রিভিউ দিমু, খাইলেই আমরা পরে বাকি অংশ দেখাইতাম। আগে প্রথমে লইলি যে আমি কিতা এখানেও আর একদিন খাইছিলাম আমি বেগুন ভাজি, খুব স্বাদর, দেখি টেস্ট হয়নি। বিসমিল্লাহির রহমানির রাহিম। হুম, তখন যেটা খাইছিলাম ওটা ওই কসকসা।
সব থেকে ভালো লাগে।
জিয়ার ওকে ওকে খানিত ওকে ওকে দেখো হ্যাঁ ভালো থাকো। ওকে খুব টেস্ট, দেখি বেগুন ভাজি যেটা, এটা খুব স্বাদ হয়েছে, এটা কাম লই লিছি তখন ওটা দেখিলেই। ডাইল ভাজি আগে যেলা খাইছিলাম এলা নাই, ও ডাইল ভর্তা যেটা এলা নাই। বেগুনের লগে ইদল দিছে, ইদল কিন্তু আমি জানলে খাইলাম না নে, ওটা আপনারা খাইবে না। ইদল বালা করে দয় না, আমরা গড় বাড়ির জেলা দয় এলা ইদল দয় না, ইদলের শুটকি খাইবা না, তবে টেস্ট হয়েছে। এটা বাইশ খালা বোনা দিয়ে দিতাম, টেস্ট আছে, দেখি ভালো হইব আশা করি। আর এটা তো জলপাইয়ের আচার, আমার লাগে আচার হওয়া বালা, আমার এটার লগে আচার লাগবো, এটা ভালো হইব তো, দেখা যাক দেখা যাক, ভালো হইলে ভালো হইব, ভালো না হইলে ভালো নাই। ওকে ঠিক আছে। এটা যেটা পাঁচ ভাই ডেইলি একটা গরু হাট হয় তারা, ওটাই আর কি মেইন। আর পাঁচই তো মনে হয় একটা হাটে তারা, জানি না, আজমা আর কি, ও মনে করিয়া খাওয়া, নাইলে তো উঠেলে সম্ভব নাই। আর বুলাগঞ্জ যাওয়ায় খাওয়া নাইলে আমার খাওয়া পড়েনি, দাওয়াতে দাওয়াতে যায় কি লাইফটা আমার। এত মাছ নেই মাংস নেই, কিন্তু বাসা খাইতাম পারি না, খুবই কম।
সব টেস্ট হয়ে বুঝাই লিছি, আপনারা বালা তাবা খাইলেই। আল্লাহ হাফেজ।